আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পড়াশোনার ব্যাপার নিয়ে মায়ের বকা খেয়ে রাগ করে বাড়ি থেকে পালিয়ে যায় এক নাবালিকা ছাত্রী। উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ জানায়, বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ওই নাবালিকা ছাত্রীকে মালডাঙ্গা বাজার এলাকায় উদ্ধার করা হয়েছে। মন্তেশ্বর থানা টলদারি গাড়ি ইতস্তত অবস্থায় তাকে মালডাঙ্গা বাজারে ঘোরাঘুরি করতে দেখে তাকে জিজ্ঞাবাস জিজ্ঞাসাবাদ শুরু করে। কথাবার্তায় অসঙ্গতি লক্ষ্য করে তাকে থানায় নিয়ে আসে পুলিশ। তার কাছে সঠিক নাম পরিচয় জেনে তার পরিবারের সাথে যোগাযোগ করা হয়। পুলিশ জানায়, ওই নাবালিকা ছাত্রীর মা দুদিন আগেই মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মেয়ের নিখোঁজের ব্যাপারে। এই শুক্রবারই ওই নাবালিকাকে ছাত্রীকে আজ কালনা আদালতে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ছিল। তো সেখান থেকে আমার মেয়ে, আমরা একটু খোঁজ পাইনি, দিয়ে তারপর আমার মেয়ে ওখান থেকে আসছিলো, এসে দিয়ে বাড়ি আসছিলো, দিয়ে ওখানে কটা পুলিশ ছিল, দিয়ে ওখান থেকে ওরা যেটা জিজ্ঞেস করেছে, দিয়ে ওকে নিয়ে এসে দিয়েছে এই মন্তেশ্বর থানায়।
কোথায় আসছিল? তা আপনার মেয়ে কি মানে নাবালিকা?
হ্যাঁ, নাবালিকা।
এই যে মেয়েকে পাচ্ছিলেন না, থানায় অভিযোগ করে ইয়ে জানিয়েছিলেন নাকি?
হ্যাঁ, একটু ওপর মহল থেকে একটু জানিয়েছিলাম জানিয়েছিলাম
থানায় জানিয়েছিলেন, দিয়ে থানা কোথা থেকে নিয়ে এসেছে, উদ্ধার করেছে?
মালডাঙ্গা থেকে নিয়ে এসেছি।
মালডাঙ্গা থেকে নিয়ে, মালডাঙ্গা বাজার।
হ্যাঁ, মালডাঙ্গা বাজার।
দিয়ে আপনি মেয়ে পেয়েছেন?
হ্যাঁ, মেয়ে এখন পেয়েছি, মেয়েকে আমি বাড়ি নিয়ে যেতে চাই।
এখন মেয়েকে কোথায় নিয়ে যাবে?
মেয়েকে থানা থেকে বলছে এখন কোর্টে তুলবে, কালনা কোর্টে।
কালনা কোর্টে নিয়ে যাবে।
হ্যাঁ।
তা এই যে মেয়ে ফেরত পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, আমি খুবই খুশি। আমি চাই আমার মেয়ে ভালো থাকুক, আমার মেয়ে ভালো করে বাড়ি গিয়ে পড়াশোনা করুক, এটাই।
মেয়ে কিসে পড়ে, কিসে?
মেয়ে এইটে।
হ্যাঁ, আর চলে গিয়েছিল, বাড়ি থেকেই চলে গিয়েছিল পড়াশোনার জন্য।
হ্যাঁ, বাড়ি থেকেই চলে গেছে পড়াশোনার জন্য।
আপনার কি নাম?
রাখি দাস, বাড়ি বামুনপাড়া।
বাড়ি? মেয়েকে পেয়ে খুশি তো?
হ্যাঁ, আমি খুবই খুশি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।